পরমা সুদীপার আসল পরিচয় জানার জন্য দীপাকে খুঁজে বের করে আর দীপার কাছ থেকে সুদীপা তার নিজের আসল পরিচয়টা জানতে পারে। এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। পরমা লাবণ্য সেনগুপ্তর কোম্পানির অফিস রুমে বসে ফাইল দেখতে গিয়ে দীপা সেনগুপ্তর নামে অনেকগুলো ডকুমেন্টস পেয়ে যায়। পরমা সেই ডকুমেন্টসগুলো নিজের হাতে নিয়ে বলে ওঠে মনে মনে, আমাকে যেভাবেই হোক এই দীপা সেনগুপ্তকে খুঁজে বের করতে হবে, তবেই সুদীপার আসল পরিচয়টা পাওয়া যাবে। সুদীপা এবার নিজের আসল পরিচয়টা জানতে পারবে। এই কথাগুলো ভেবেই পরমা ডকুমেন্টের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পরমা তার ডকুমেন্টসের অ্যাড্রেস অনুযায়ী প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে দীপার খোঁজ করতে থাকে, কিন্তু দীপার খোঁজ কেউই দিতে পারে না। এরপর দেখা যায় পরমা হতাশ হয়ে ঠাকুরের কাছে গিয়ে সুদীপার জন্য প্রার্থনা করতে থাকে আর ঠাকুরকে বলতে থাকে, ঠাকুর তুমি যা শাস্তি দেওয়ার আমাকে দাও, তবে সুদীপা যেন তার পরিবার খুঁজে পায়। সুদীপা তার বংশ পরিচয় জানতে পারলে কেউ তাকে আর আঘাত দিয়ে কথা বলতে পারবে না। এই কথাগুলো বলার সময় পরমার হাত থেকে ডকুমেন্টের কাগজগুলো উড়ে যেতে লাগে। সঙ্গে সঙ্গে পরমা ডকুমেন্টসের কাগজগুলো তোলার জন্য মন্দিরের বাইরে গেলে একজন বৃদ্ধ মহিলা সেই ডকুমেন্টের কাগজটা তুলে নিয়ে পরমার দিকে এগিয়ে দেয়। পরমা ওই বৃদ্ধ মহিলার হাত থেকে কাগজটা নিয়ে তাকে ধন্যবাদ দেওয়ার জন্য তার মুখের দিকে তাকানো মাত্রই চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, আপনি দীপা সেনগুপ্ত? দীপা অবাক দৃষ্টিতে পরমার দিকে তাকিয়ে থাকে। এরপর পরমা সকল কথা দীপাকে খুলে বলতে থাকে আর ডকুমেন্টটা তাকে দেখিয়ে সুদীপার কথাগুলো তাকে বলে দেয়। সুদীপার কথা শোনা মাত্রই দীপা বুঝতে পেরে যায় ওটা তার রূপা মায়ের মেয়ে। দীপা সঙ্গে সঙ্গেই পরমাকে বলে ওঠে, তুমি আমাকে মেয়েটির কাছে নিয়ে চলো, আমি ওকে নিজের চোখে দেখতে চাই। এরপর পরমা দীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে আসে। চৌধুরী বাড়ির সকলে তো দীপাকে দেখে অবাক হয়ে যায় আর সকলে অবাক হয়ে বলে ওঠে, এ তো পুরোপুরি সুদীপার মতো দেখতে। সুদীপাও সিঁড়ি থেকে নেমে এসে দীপার সামনে দাঁড়ালে দীপা অপলক দৃষ্টিতে সুদীপার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় চৌধুরী বাড়ির সকলের সামনে দীপা বলে দেয় যে সুদীপা হচ্ছে সেনগুপ্ত বাড়ির মেয়ে, সুদীপা অনাথ নয়, তার মা রূপা সেনগুপ্ত, সুদীপা আমার নাতনি। দীপার মুখে এরকম সব কথা শুনে চৌধুরী বাড়ির সকলেই অবাক হয়ে যায়। তো ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলোতে হয় তাহলে সেটা দেখতে আপনাদের ঠিক কেমন লাগবে জানিয়ে দিন কমেন্ট করে আপনাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।